আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো ডেনিমের প্যান্টের ইনসিএম মারা। তো আমার এই পুরো ভিডিওটি দেখলে আপনারা খুব সহজে শিখে নেবেন যে কিভাবে প্যান্টের ইনসিএম মারতে হয়, বডি ফোল্ডারে ঢুকাইতে হয়, কিভাবে বডি ধরতে হয় সেটাও আপনাদের শিখাবো। আমার পুরো ভিডিওটি দেখলে আপনারা খুব সহজে শিখে নিতে পারবেন যে কিভাবে ফোল্ডারে ইনসিএম মারতে হয়। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওর আপলোড পাওয়ার জন্য। তো চলেন আপনাদের শিখাই কীভাবে ফোল্ডারে বডি ঢুকাবেন। তো এখন আপনাদের দেখাবো আমি এই যে ফোল্ডারে আপনি নিচের পার্টটা যখন ঢুকাবেন তখন আপনার প্রথম আঙ্গুলটা দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন ফোল্ডারের একবারে কিনারে। তো এখন দেখাবো যে উপরের পার্টটি কীভাবে ঢুকাবেন। প্রথম দুই আঙ্গুল দিয়ে উপরের পার্টটা একটু ভাঁজ করে ধরবেন, তারপরে আপনি যদি জাতা দেন মানে প্রেশারটা দেন তাহলে উপরের পার্টটা দিয়ে ঢুকে যাবে প্রথমে আমার আঙ্গুলটা দিয়ে। তো এখন আমি দেখাচ্ছি আপনাদের যে কীভাবে মাঝখানের পার্টগুলো ধরবেন। যে নিচের পার্টটা ধরবেন, মাঝখানের যে মিডল আঙ্গুলটা আছে ওইটা দিয়ে বাঁকা করে ধরবেন, আর উপরে দুই আঙ্গুল দিয়ে একটু বাঁকা করে ধরবেন, তাহলেই আপনার ফোল্ডারের নিচের পার্টটা আরামসে ভেঙে ঢুকে যাবে। আর উপরের পার্টটা ধরবেন বাঁকা করে। এই যে যখন পয়েন্টে ধরবেন আপনারা, পয়েন্টটা ধরার সময় উপরের পার্টটা এইভাবে ধরবেন, মাঝখানের আঙ্গুলটা দিয়ে যাতে দেবেন, আর নিচের আঙ্গুলটা দিয়ে মাঝখানের আঙ্গুলটা দিয়ে নিচে প্রেশার দিয়ে ধরবেন উপরের দিকে, তাহলে দেখবেন রিল্যাক্স আপনার পয়েন্টটা মিলে যাবে। এই যে দেখছেন কিভাবে ঢুকাইছি আর আমি পয়েন্টটা মিলছে। এখন পয়েন্টটা বের করে দেখাইলাম যে পয়েন্টটা মিলে গেছে। আমি একটু ভিডিওগুলো কাট করে দেখাচ্ছি কারণ একটু সময় নিয়ে দেখাচ্ছি, মেশিনটা অতটা সুবিধার না, মেশিনটা পয়েন্ট আটকে যেত, তাই আপনাদের এভাবে দেখাইতে হইতেছে আমার। দেখেন আমি কিভাবে খুব সহজে ইঞ্চি মারতেছি, এই যে পয়েন্ট মিলাইতেছি, আপনাদের ঘুরে ঘুরে মেশিনটাও দেখাইতেছি দেখেন। তো এইভাবে যদি আমার ভিডিওটি ফলো করেন আপনারা অবশ্যই খুব সহজেই ইঞ্চি মারতে পারবেন। তো আপনার শিখতে হয়তো প্রথম দিকে একটু সময় লাগে, মাস তিনেক সময় লেগে যাবে। 3 মাসের ভিতরে আপনি কমপ্লিট শিখতে পারবেন, ঘন্টায় 100 120 করে ইঞ্চি মারতে পারবেন। তো আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আমার, যেন আমি নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দিতে পারি।
আমার বডি সব জমা যাইতেছে।
2 মিনিট।
ধরেন, এভাবে ধরেন। হুম।
আরে না।